ইংল্যান্ড এবং ওয়েলসে এক বছরে জনসংখ্যা 7 লাখ বৃদ্ধি পেয়েছে। 2024 সালের জুন পর্যন্ত তার আগের এক বছরে ইংল্যান্ড এবং ওয়েলসের জনসংখ্যা 7 লাখের বেশি বৃদ্ধি পেয়েছে, যা গত 75 বছরের বেশি সময়ের মধ্যে দ্বিতীয় বৃহত্তম বৃদ্ধির ঘটনা। আর এই পরিবর্তন মূলত মাইগ্রেশনের কারণে ঘটেছে বলে মনে করছে বিশেষজ্ঞরা। তবে প্রাকৃতিক পরিবর্তন যেমন জন্ম এবং মৃত্যুর মধ্যে পার্থক্য এক্ষেত্রে খুব বেশি ভূমিকা রাখেনি। জাতীয় পরিসংখ্যান অফিসের মতে 2024 সালের মাঝামাঝি সময় ইংল্যান্ড এবং ওয়েলসে আনুমানিক 61.8 মিলিয়ন মানুষ ছিল, যা আগের বছরে 61.1 মিলিয়ন থেকে বেশি। 1949 সালের পর থেকে এটি দ্বিতীয় বৃহত্তম আকারের জনসংখ্যা বৃদ্ধির ঘটনা। এছাড়া 2022 সালের মাঝামাঝি থেকে 2023 সালের মাঝামাঝি পর্যন্ত 12 মাসে জনসংখ্যা 8,21,210 জন বৃদ্ধি পেয়েছে। এদিকে ব্রিটিশ সরকার মাইগ্রেশনের পরিমাণ কমাতে নানা ধরনের কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। ফরেন স্টুডেন্টদের সাথে আসা ডিপেন্ডেন্টদের আনার ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ছোট নৌকায় চ্যানেল ক্রসিং করা অভিবাসীদের ডিপোর্টেশন করা হচ্ছে। কেয়ার সেক্টরে ভিসা বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। পাশাপাশি ব্রিটেনে আসাকে সর্বোচ্চ উপায়ে নিরুৎসাহিত করা হচ্ছে। তারপরও ব্রিটেনের জনসংখ্যা কমছে না। ব্রিটেনের জনসংখ্যা কমাতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নানান ধরনের পদক্ষেপ নিচ্ছে। তারা মাইগ্রেশনের উপরে বেশি চাপ তৈরি করছে, কেননা তারা মনে করছে মাইগ্রেশনের কারণেই ব্রিটেনে অতিরিক্ত মানুষের চাপ তৈরি হচ্ছে। আর এ কারণে চলতি বছরে নানান ধরনের পদক্ষেপ নিচ্ছে লেবার সরকার। আর এই মাইগ্রেশন কমানোই তাদের নির্বাচনী সামনের যে নির্বাচন, সেটি তাদের মূল ট্রাম্প কার্ড হতে পারে বলে মনে করছে বিরোধী পক্ষ। রুমানা নাখি, Runner TV, London.